হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। নতুন আরেকটি Vlog ভিডিওতে Nayem's ব্লগে আপনাদের সবাইকে welcome জানাই। এটা ছিল হচ্ছে রোজার মধ্যে আমার আরবির প্রথম দাঁত পড়েছে। আর এটা ছিল হচ্ছে ইফতারের পর ওর বাবা ওর কয়েকদিন ধরে হচ্ছে দাঁতটা নড়ছিল, পরে ওর বাবা হচ্ছে সুতা দিয়ে এটা তুলে দিয়েছে। এখনও খুবই এক্সাইটেড, তো এই জন্য একটু রেকর্ড করেছি ওর মেমোরি হিসেবে। মাশাআল্লাহ, দেখতে দেখতে বাচ্চাগুলো বড় হয়ে যাচ্ছে। তো এই যে আমাদের বাসার অবস্থা একটু আপনাদেরকে দেখাই। আমি গত কিছুদিন ধরে আসলে ভিডিও দিতে পারছিলাম না, তার একমাত্র কারণ হচ্ছে যে আমার বাসার মধ্যে কাজ চলছে। আসলে সরকারি কাজ তো, যে টেন্ডার হয়েছে যে সময়, তো তখন থেকে আসলে কাজটা শুরু হয়েছে। এখন কিছুই করার নেই, রোজার মধ্যেই হচ্ছে বাসার মানে খুবই খারাপ অবস্থা হয়ে আছে। প্রথমে হচ্ছে দরজা জানলাগুলোর কাজ চলছে, ওগুলো হওয়ার পর আর এরপরে মানে বালি সিমেন্টের কাজ, তারপর হচ্ছে বাসার রঙের কাজ শুরু হবে। তো আসলে এটা আরও কিছুদিন আগের করা ভিডিও, আর এর মধ্যে হচ্ছে আরও খারাপ অবস্থা হয়ে গিয়েছে। মানে একদমই বাসায় মানে কোনো মতে একটা রুমে থাকতেছি এরকম অবস্থা, সবগুলো জিনিস এক রুমে নিয়ে এসেছি। তো আসলে এভাবে করে দিন যাচ্ছে। এর মধ্যে যে ভিডিও করব বা রেকর্ড করব তার আসলে কোনো পরিস্থিতি নেই, যার জন্য হচ্ছে কিছুদিন ধরে ভিডিও দিতে পারছি না। তো এগুলোর মধ্যে আসলে চলতে হচ্ছে। ছোট বাচ্চা নিয়ে অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছিল, তারপরেও কিছুই করার নেই। যখন কাজের সময় হয় তখন আসলে কাজগুলো করিয়ে নিতে হয়, পরবর্তীতে চাইলে আর এগুলা করানো যাবে না। একই সাথে অনেক বাসারই কাজ হচ্ছে। তো এটা হচ্ছে ইফতারের জন্য আমি কিছু এখানে ফ্রুটস কেটে নিয়েছি। আসলে এই ভিডিওটা আরও কিছুদিন আগের করা ভিডিও। আর এই ফ্রুটসগুলো দিয়ে আমি হচ্ছে একটা শরবত তৈরি করেছিলাম, সেটার ভিডিও অলরেডি আমি আমার চ্যানেলে আপলোড করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আপনাদের দেখার সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে ওই ভিডিও লিঙ্ক দিয়ে দিব, আশা করছি আপনারা দেখে নেবেন। তো প্রথমে আমি আঙ্গুরের কলাটা কেটে নিয়েছিলাম, এরপর হচ্ছে এখন এখানে আবার তরমুজটাও কেটে নিচ্ছিলাম। আসলে রান্নাঘরে এখন আমার মানে রান্না করার মতো কোনো কিছুই নেই, সব কিছুই হচ্ছে রুমে নিয়ে আসা হয়েছে। দেখা গিয়েছে কিছুদিন আমি ইফতারি তৈরিও করতে পারিনি। ইফতারি কেন, আমি রান্নাবান্নাটাও বলতে গেলে রাতে করেছিলাম, বা একদিন রান্না করে দুই দিন খেয়েছি এমনও হয়েছে। রান্নাঘরে আসলে ঢোকার মতো কোনো পরিস্থিতি ছিল না, আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। তো আসলে এই জন্য দেখা গিয়েছে যে কয়েকদিন বাইরে থেকেও কিনে আনা হয়েছে। তারপর আবার আমাদের পাশের বাসারও থেকেও ইফতারি পাঠানো হয়েছিল। তো ওগুলো মিলে আসলে কোনোভাবেই খাওয়া হয়েছে। এখনও বাইরে আমি ভয়েস দেওয়ার সময় বাইরে থেকে অনেক সাউন্ড আসতেছে, আপনারা হয়তো বা শুনতে পাচ্ছেন। এগুলো হচ্ছে বাসার কাজ চলছে অন্যান্য বাসায়।
বাসার কাজের বর্তমান অবস্থাটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রান্নাঘরের অবস্থা। একদম আমার সাজানো গুছানো রান্নাঘরটা কিভাবে নষ্ট হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে উপরে আস্তরের কাজ চলছিল, সাইডেও কিছু কাজ করেছিল। আর এটা হচ্ছে আমি যে রুমটাতে থাকতাম সেই রুমটা। এই যে এটারও সব কিছু একেবারে এলোমেলো, জিনিসপত্রগুলো এদিক থেকে ওইদিকে সরিয়ে নেওয়া হয়েছে। আর হচ্ছে এই সাইডে দেখেন নিচে কি পরিমাণ ময়লা, এগুলো যে কবে পরিষ্কার করব আল্লাহই জানে। আর এই যে এখানে নতুন এই জানলাটা বসানো হয়েছে, যে জানলা দিয়ে আমার ফোনটা চুরি হয়েছিল, ওটা আসলে অবস্থা খুব বেশি একটা ভালো ছিল না, তো পরে এখন নতুন লোহার গ্রিল করা জানলা লাগিয়ে দিয়েছে। আর এই যে এটা হচ্ছে বারান্দা, বারান্দার আমাদের এই সাইড দিয়ে হচ্ছে বাইরে বের হওয়া যায়। এই দেখেন এখন ডাইনিং রুমের অবস্থাটা একটু আপনাদেরকে দেখাই। উপর দিকে খুবই কিন্তু খারাপ অবস্থা হয়েছিল, আর উপরের এই ছাদের যে আস্তরগুলা ওগুলারও অবস্থা খুব বেশি একটা ভালো ছিল না, তো ওগুলা হচ্ছে ভেঙে ফেলে দেন নতুন করে আবার করে দেওয়া হবে। তো এই যে ডাইনিং রুম থেকে জাস্ট টেবিলটা সরানো হয়েছে, ফ্রিজটা বোর্ড যেহেতু এখানে সেজন্য আর ফ্রিজটা সরানো হয়নি, তো এগুলো এভাবেই আছে। আর রান্নাঘর এবং অন্যান্য রুমের টুকিটাকি জিনিসপত্রগুলো সব হচ্ছে আমার এই রুমটাতে নিয়ে আসা হয়েছে, যার জন্যে এই রুমটার একদমই মানে হিজিবিজি অবস্থা বলা যায়। এদিকে দেখেন আরাফ তো এখন হাতের কাছে আমার হাঁড়ি পাতিলগুলো পেয়েছে, আর এগুলা নিয়ে হচ্ছে ও এখন খেলা করছে। মোটামুটি এগুলা নিয়েই ভালো সময় কাটছে, যেহেতু পুরো বাসার আসলে অন্যান্য সাইডে কাজ চলছিল, যার জন্য হচ্ছে ওদেরকে দরজা বন্ধ করে রাখা হয়েছিল রুমটাতে। তো এগুলা নিয়েই হচ্ছে সময় কাটাচ্ছে, বাইরে তো বের হতে পারছে না।
তো এটা যেদিনের ভিডিও সেই দিন বিকেলবেলার ইফতারিটা মোটামুটি একটু রেডি করতে পেরেছিলাম, যার জন্য হচ্ছে ভিডিওটা করেছি। তো আজকে আসলে ওইভাবে করে বেশি কোনো ইফতার তৈরি করব না, চাচ্ছিলাম যে ঝটপটের মধ্যে কোনো কিছু করে ফেলার জন্য। তো সেই জন্য এখানে বাসন্তী পোলাওটা করব, সাথে হচ্ছে চিকেন করব। তো এখানে বাসন্তী পোলাওর জন্য আমি পোলাওয়ের চালটা প্রথমে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এরপর হচ্ছে সব ধরনের মশলা দিয়ে চালটা যখন ভালোভাবে পানি ঝরে গিয়েছে তখন এর মধ্যে আমি সব রকমের মশলা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর হচ্ছে এখন এটাকে আমি কড়াইতে দিয়ে তারপর হচ্ছে কিছু সময় ভেজে নেব।
চালটা একটু ভালোভাবে ভাজলে হয় কি বাসন্তী পোলাওটা অনেক বেশি সুন্দর হয়, ঝরঝরে হয়। আর আমি হচ্ছে এখানে গোটা মশলা, তারপর হচ্ছে বাদাম দিয়ে দিয়েছিলাম। গোটা মশলাগুলো আমি ভুল করেছিলাম, যদি প্রথমে তেলের মধ্যে দিয়ে ভেজে নিতাম তাহলে ভালো হতো। আসলে ওই যে বললাম তাড়াহুড়া করে অনেক বেশি রান্নাটা করছিলাম, সেই জন্য হচ্ছে ভুলে গিয়েছিলাম। <laughs> তো পরে চালের সাথে দিয়ে ভেজেছি। আর আমার কাজু বাদামটা আগেরই ভাজা ছিল, মানে ওইটা কেনার সময় এটা ভাজা বাদাম ছিল, যার জন্য হচ্ছে ওইটা আর ভাজতে হয়নি। তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। চালটা ভালোভাবে ভাজার পরে এখন হচ্ছে আমি এটাকে নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব রান্নাটা হওয়ার জন্য। আর পোলাওয়ের চালের পরিমাণের পানিটা আসলে চালের উপরে ডিপেন্ড করে। যদি এক কাপ চাল হয় তাহলে দুই কাপ মতো পানি দিতে হবে। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি হচ্ছে কিশমিশ, তারপর স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব পোলাওয়ের চালটা রান্না হতে।
বাহিরে সাউন্ডের কারণে আমি বারবার ভয়েসটা কেটে দিচ্ছিলাম, যার জন্য হচ্ছে ভয়েসটা একবার একরকম শোনা যাচ্ছে।
তারপর আমি এখন চিকেন দিয়ে চিকেন মশালার মতো করব। আসলে চিকেনটা আমি আগেই ভেজে নিয়েছিলাম, এখন হচ্ছে রান্নাটা করে নিব। তো প্রথমে এখানে পেঁয়াজের পাপড়িগুলো দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। এগুলো আমার ফ্রোজেন ক্যাপসিকাম ছিল, তো বেশি দেইনি, জাস্ট কয়েক টুকরো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এটাকে কিছু সময় ভেজে এরপর দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, এক টেবিল বা দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস হবে এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর হচ্ছে এখন এগুলোকে আর একটু মিশিয়ে নেব। তারপরে যে আমি যে চিকেনটা আগে থেকে ভেজে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিয়েছি। চিকেন মশলা রেসিপিটা আমি এর আগেও শেয়ার করেছিলাম, যার জন্য আজকে আর ডিটেলসে শেয়ার করিনি। ঝটপটের মধ্যে হচ্ছে করে নিচ্ছিলাম। ইফতারিতে হ্যাঁ আমাদের আজকে এগুলাই থাকবে। সাথে আমি একটু ভাজা পোড়া করেছিলাম, ওগুলো আর রেকর্ড করা হয়নি। তো এই যে এখানে হচ্ছে চিকেন মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছিলাম সসগুলোর সাথে। তারপর হচ্ছে পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে দিয়েছি। এটা রান্না হতে খুব বেশি একটা সময় লাগবে না, চিকেনটা যেহেতু আমি আগে থেকে ভেজে রেখেছিলাম সেই জন্য। তো সেই জন্য পানিটাও আমি পরিমাণে কম দিয়েছি। আর এখানে আমি হচ্ছে দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে নিচ্ছিলাম।
এই তো এইদিকে হচ্ছে আমার চিকেনটা ভালোভাবে ফুটে গিয়েছে। কিছু সময় আমি এটা রান্না করেছিলাম, অল্প সময়, খুব বেশি সময় আমি এটাকে রান্না করিনি। তো এখন হচ্ছে আমি কর্নফ্লাওয়ারগুলা যে পানিটা সেটা হচ্ছে এর মধ্যে দিয়ে দিয়েছি চিকেনের মধ্যে। ঝোলটা যখন এরকম ঘন হয়ে যাবে তখন হচ্ছে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি।
আর এদিকে হচ্ছে আমি বাসন্তী পোলাওটা দমে দিয়ে দিয়েছিলাম, তো এটাও এখন হচ্ছে ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, চালগুলো ফুটে গিয়েছে। এখন হচ্ছে আমি আরেকবার ভালোভাবে নেড়েচেড়ে উপর নিচ করে দিচ্ছি। তো এই যে কালারটাও খুব সুন্দর এসেছে। আপনারা চাইলে আরেকটু কম পরিমাণে যদি হলুদ দেন তাহলে কিন্তু কালারটা আরও হালকা আসবে। আর আমার কাছে এই কালারটা ভালো লেগেছে, তো আমি হচ্ছে আমার ইচ্ছা মতো করেছি আর কি। তো এই পোলাওটাতে বাদাম এবং কিশমিশ অনেক কিছু ব্যবহার করা হয়, তো খেতে অনেক বেশি মজা হয়ে থাকে। তো এই যে আলহামদুলিল্লাহ, এটা ছিল হচ্ছে আমাদের ষষ্ঠ রোজার ইফতার। এটা অনেক দিন আগের একটা ভিডিও আজকে আপনাদের সাথে আমি শেয়ার করেছি। বাসার অবস্থা তো আপনাদেরকে দেখিয়েছি। এই যে সব কিছু হচ্ছে সার্ভ করে নিয়েছি, আর এগুলা দিয়ে আজকের ইফতারটা সেরে নিব। এরপর থেকে আর এভাবে সাজানো গুছানো টেবিলে আর ইফতার করা হয়নি। তো সবার কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।